দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ উদ্বেগজনক হারে বাড়ছে। বছরের ব্যবধানে খেলাপি ঋণের অঙ্ক বেড়েছে তিন লাখ ষাট হাজার কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গত সেপ্টেম্বর শেষে ব্যাংক খাতে মোট ঋণ বিতরণ হয়েছে আঠারো লাখ কোটি টাকা। এর মধ্যে খেলাপি ঋণ দাঁড়িয়েছে ছয় লাখ চুয়াল্লিশ হাজার কোটি টাকা, যা বিতরণ করা ঋণের পঁয়ত্রিশ দশমিক সাত তিন শতাংশ। গত বছরের সেপ্টেম্বরে খেলাপি ঋণ ছিল দুই লাখ পঁচাশি হাজার কোটি টাকা বা ষোলো দশমিক নয় তিন শতাংশ। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা বলছেন, আগের চেয়ে নিয়ম কঠোর করা, নজরদারি বাড়ানো এবং পুরনো গোপন ঋণ প্রকাশ পাওয়ায় খেলাপি ঋণের পরিমাণ দ্রুত বাড়ছে। এদিকে নির্বাচন পর্যন্ত অপরিহার্য না হলে বিদেশ যেতে পারবেন না ব্যাংকাররা, এমন নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ ব্যাংক।
ব্যাংকগুলোর ম্যানেজিং ডিরেক্টরদের সাথে কথা হয়েছে, তাদের বলা হয়েছে যে আপনাদের এন্ডে আপনারা এটাকে দ্রুত কমিয়ে আনার ব্যবস্থা করেন। তো যার ফলে যে সমস্ত ঋণগুলো হয়তো খুব সহজে খুব সাধারণ কারণেই হয়তো ক্লাসিফাই হয়েছে, সেগুলো যদি আমরা দূর করতে পারি তাহলে সেগুলো আবার তার অশ্রেণীকৃত রূপে এসে ফিরে আসতে পারবে। এছাড়া আমরা বেশ কিছু ইনসেন্টিভ পলিসি নিয়েছি, জিনিসটা যে রিকভার করতে পারলে সেগুলোর উপর ইনসেন্টিভ দেওয়া, সেটাও হয়েছে। তো সেগুলো কাজ করছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।